ভাবছি আসছে মাসে ঘুরতে যাব, ভাবছি কোথায় যাব ডিসাইড করতে পারছি না। তিন দিনের জন্য যাব, কোথায় যাব কে জানে। এরকম হলে তো আমার সাথে ভালোই হবে। কারণ নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধু, চলে আসলাম তোমাদের কাছে দুর্দান্ত একটি ঘটনা নিয়ে। আজকে একটি ঘটনা থাকবে, ঘটনাটা কিন্তু একটু বড় হবে, সবাই খুব মনোযোগ সহকারে শুনুন। আজকে শতাব্দী দাস আমাদের দিদি ভাই, উনি আজকে একটি ঘটনা পাঠান। ঘটনাটা ওনার সাথে ঘটেছিল পুরীতে গিয়ে। বলে, আমি আপনার প্রতি কটা ঘটনা কিন্তু শুনি, আর ঘটনাগুলো খুব মনে লাগে, কারণ আপনি যে ঘটনাগুলো বলেন আপনার ঘটনার সাথে আমার সবসময় নিজের যে পুরীতে ঘটে যাওয়া একটা সত্য ঘটনা, সেই ঘটনাটা আমি রিলেট করতে পারি। আজকে সেই ঘটনাটা আমি লিখতে বসলাম, আমাদেরকে দিদিভাই ঘটনাটা লিখে শেয়ার করেন। আজকে সেই ঘটনাটা তোমাদের সামনে তুলে ধরবো, আশা করি তোমাদের ভালো লাগবে। বেশি কথা বলবো না, সোজা যাবো ঘটনায়। সবার প্রথম প্রত্যেক দিনের মতো বলবো একটা করে লাইক করে দিও, যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিও, পাশে থেকো। এবার আমাদের শতাব্দী দিদিভাইয়ের যে ঘটনাটা সেটা আমি তোমাদের বলবো। আগে বলি দিদিভাইয়ের পরিচয়। দিদিভাই হচ্ছে একজন স্কুল শিক্ষিকা। দিদিভাইদের একটি মাত্র মেয়ে আছে যার বয়স হচ্ছে তেরো বছর। দিদিভাই বলেন, আমার বাড়ি হচ্ছে হালি শহর। তো দিদিভাই এই প্রায় দেড় বছর আগে পুরী যায় ঘুরতে। তো যেইটুনি দিদিভাই কিন্তু দিদিভাই দিদিভাইয়ের হাজবেন্ড যায়নি, দিদিভাইরা পুরো ফ্যামিলি যায় পুরীতে। আমাদের শতাব্দী দিদিভাই বলেন যে আমরা যেদিনকে পুরী যাই, আমরা প্রথমে না একটা হোটেল বুক করি, বুক করে আমরা যাই, কিন্তু অনলাইনে কোনো রকম পেমেন্ট আমরা করিনি। হোটেলটা শুধু এমনি বুক করেছিলাম, কারণ সব থেকে বড় কথা হচ্ছে সেই হোটেল যার, সে হচ্ছে আমাদের ওখানেই মানে স্থানীয়, তারই হোটেল পুরীতে আছে। তো আমাদেরকে অনেকদিন ধরে বলছিল যে এই তোরা তো প্রায় বছরই ঘুরতে যাস একবার করে, যদি পুরী যাস তাহলে পরে আমার হোটেলে একবার উঠিস, দেখিস আমার হোটেলটা কেমন, একবার যাস, অনেক করে বলেছিল। তো আমরা পুরী যাব বলে কোনো রকম ঠিক করিনি, আগে থাকে আগে থেকে আমরা কেউ জানতাম না যে আমরা পুরী যাব। তো হঠাৎ বাড়িতে আমার মা বাবার সাথে কথাটা শেয়ার করি, জানো তো আমাদের হালি শহরে শ্বশুর বাড়ির পাশেই একজন দাদা ভাইয়ের পুরীতে উনি মানে লিস্টে নিয়েছে আর কি একটা হোটেল। তো বলছিল একবার আমার হোটেলে উঠিস, তোরা যাস, তো যাবে? তো আমার মাকে বলি যখন, আমার মা তখন বললো হ্যাঁ হ্যাঁ যাবো। আর সত্যি কথা বলতে আমার মা বাবা আমাদের পুরী খুব ভালো লাগে, পুরী যেতে জগন্নাথ দেবের কাছে সত্যি মানে খুবই ভালো লাগে। আমরা যাই, মাঝে মাঝেই যাই সময় হলে। এইবার আমার শ্বশুর বাড়িতেও বলি, তো শ্বশুর বাড়ির লোকও বললো যে ঠিক আছে যাবো। তা আমরা শ্বশুর বাড়ি বাপের বাড়ি সবাই মিলিয়ে আর আমার হাজবেন্ড আমার মেয়ে সব নিয়ে মোটামুটি গ্রুপ হয়ে যায়। তো আমরা পুরো ফ্যামিলি নজন বেরিয়ে যাই পুরীর উদ্দেশ্যে। তো যেই তরি ওই প্রথমেই বললাম সেই দাদা ভাই হালি শহরেই থাকেন, আমাদের বাড়ির একদম পাশাপাশি। তো ওনারই যেই তরি হোটেল। তা উনি বলেছিল তোরা অনলাইনে একবার দেখে নে, টাকা তোদের পে করতে হবে না, তোরা ওখানে যাবি, গিয়ে আমি বলে দেবো একটু কম বেশি করে টাকা ওখানে দিয়ে দিবি, কোনো অসুবিধা হবে না, নিজেদের মধ্যে এক পাড়ার লোক, আমি ফোন করে দেবো খুনি। তা সেই বলে আমরা কিন্তু টাকা ওখানে কোনো রকম অনলাইন পে করিনি, আমরা সোজা চলে যাই সেই হোটেলে। আমরা পুরীতে সেই হোটেলে যাওয়ার পর সত্যি কথা বলতে হোটেল দেখে আমাদের সেরকম ভাবে পছন্দ হয়নি। আমার বাবার তো একদমই পছন্দ হয়নি, আমার শ্বশুর মশাইও দেখে বলছে না এরকম থাকবো না, আসলে হাইজেনিক ঠিক মেনটেন নেই, মানে আমরা বাড়িতে এত সেফ থাকি, বাড়িতে এত পয় পরিষ্কার থাকি, এবার ঘুরতে গেছি পাঁচ দিন পুরীতে থাকবো, হোটেল যদি পয় পরিষ্কার না হয়, হাইজেনিক মেনটেন না হয়, তাহলে সেখানে থেকে কোনো লাভ নেই। তার মধ্যে আমার মেয়েটাও রয়েছে, তেরো বছর বয়স, তো বাচ্চা। যাই হোক, তো আমার শ্বশুর মশাই সিদ্ধান্ত নিলেন যে তোমরা এখানটা বসো, আমি আর মানে আমার হাজবেন্ডের কথা বলে ছেলে, যা আমরা এক দেখে আসি আশেপাশে কোনো হোটেল পাই কিনা। তো আমার বাবা তখন বলল তাহলে আমিও যাই সাথে। তা আমার বাবা আর আমার শ্বশুর মশাই, উনিও আমার বাবাই হন, তো শ্বশুর বাবা আর আমার নিজের বাবা আর এদিকে আমার হাজবেন্ড, মানে তিনজন পুরুষ মানুষ, ওনারা চলে যায় হোটেল খুঁজতে। আমরা কিন্তু ওই হালি শহরে আমাদের পাশে যার হোটেল, আমরা সেই হোটেলেই কিন্তু বসে আছি, ওনারা কোনো ব্যাপার না, থাকবে না ঠিক আছে, সেইটা কোনো ব্যাপার না। তো ওখানে আমরা বসে রয়েছি। এবার ওনারা হোটেল দেখে প্রায় পৌনে এক ঘন্টা পর আসে। আমরা তো মানে ফোনের পর ফোন করছি, একটা কিরকম লাগে না, যেই হোটেলে থাকবো না সেই হোটেলে বেকার আমরা আহ সোফাগুলো ঘিরে বসে রয়েছি, ওই হোটেলে আরো পর্যটক আসছে, এটা কেমন লাগে তো। তো যাই হোক, তারপর দেখলাম আমার শ্বশুর মশাই আমার হাজবেন্ড সবাই আসলেন। তো আসতে আমার শ্বশুর মশাই বললেন যে চলো আমরা একটা ভালো হোটেল দেখেছি, সেই হোটেলে দোতলার উপরে ঘর পেয়েছি, আমরা দুটো ঘর নিয়েছি, রুমগুলো বেশ বড় বড়, আর মানে প্রাইসটাও রিজনেবল আছে, খুব একটা বেশি না, পাঁচ দিন তো থাকবো, চলো। এবার ট্যাক্স ট্যাক্স নিয়ে ওই মোটামুটি একশো দেড়শো টাকা তো বেরিয়েই যায়, ওরা একটা ডেভেলপমেন্ট ওখানে ফিস নেয়, হুম, তারপরে একটা জলের ট্যাক্স এসব কাটে। তো আমি বললাম ঠিক আছে। তো যাই হোক, এরকম শ্বশুরমশাইয়ের সাথে সাথে আমরা সবাই বেরিয়ে যাই। আমরা ব্যাগপত্র নিয়ে সেই হোটেলটায় যাই। হোটেলটা বাইরে দিয়ে সত্যি এক কথায় বলতে পারি, দেখে যে কেউ ওই হোটেলেই থাকতে চাইবে, এত সুন্দর একটা হোটেল। তো দেখলাম রুমগুলো খুব সুন্দর, বেশ নিট অ্যান্ড ক্লিন, খুব পয় পরিষ্কার, একদম মানে বলতে পারি টায় টায় একদম হাইজেনিক মেনটেন করেছে ওই হোটেলে। তো আমরা গেলাম যখন, আমাদের দুটো রুম দেওয়া হয়, সিঁড়ি দিয়ে উঠে একদম একটা এদিকে একটা এদিকে, মানে বুঝতেই পারছো সিঁড়ি দিয়ে উঠলে পারি একটা এইদিকে রুম একটা এইদিকে রুম, মাঝখানে সিঁড়িটা, ঠিক আছে, এরকম এক দুটো রুম নেয়।
তো ওইদিকে চলে যায় শ্বশুর মশাই, আমার হাজবেন্ড, আর এইদিকে হচ্ছে আমার বাবা, তিনজন পুরুষ মানুষ, ওনারা একসঙ্গে থাকবে। আর এইদিকে হচ্ছে আমি, আমার মা, আমার মেয়ে, তিনজন থাকবে। তো এরকম করে আমরা পুরো জিনিসটা নিজেরা নিজেদের মতো করে যার যার রুম পছন্দ করে চলে যাই। এইবার আমরা সবাই মিলে বিকালবেলা, সেদিন তো যাওয়ার পর তারপরে কিছুক্ষণ পরে তো সন্ধে নেমে আসে, সবাই সি বিচের ধারে গেলাম। সি বিচের ধারে গিয়ে আমরা বেশ অনেকটা সময় ওখানে কাটাই, সবাই সবার মতো ফটো টটো তুললাম, সমুদ্র ধারে ঘুরলাম। তো আমার শ্বশুরমশাই বললেন যে কালকে সকালবেলা আমরা কিন্তু জগন্নাথ দেবের ঘরে যাব, মানে আমাদের জগন্নাথ দেবের মন্দিরে সকালবেলা সবাই যাব পুজো দিতে। ভোরবেলা পাঁচটার সময় কিন্তু তোমরা রেডি হবে, কারণ তোমার মেয়েকে তুলবে, আর তুমি আর তোমার মা, ঠিক আছে, শাশুড়ি মা, সবাই কিন্তু চারজন মেয়ে ছেলে, তোমাদের দেরি হবে জানি, তোমরা সাজুগুজু করবে, তোমরা তাড়াতাড়ি রেডি হয়ে তোমরা আমাদের ডাকবে, আর তোমরা ডেকে দেখবে আমরা যখন হোটেলের রুমের ডোর খুলবো দেখবে আমরা সব রেডি হয়ে বসে আছি। তো যাই হোক, শ্বশুরমশাই বেশ ঠাট্টা করে বললেন। এইবার রাতের বেলার কথা বলি। রাতের বেলা খাওয়া দাওয়া করার পর আমরা বাইরে দিয়ে সবাই যার যার মতো ডিনারটা সেরে নিই, যে যার মতো খায়, কেউ রুটি কেউ ভাত। রাতের বেলা ডিনার করে এসে সবাই, কেউ আর সেদিনকে আমরা কোনো গল্প করিনি, কারণ সকাল থেকে খুব টায়ার্ড ছিলাম। তার জন্য শ্বশুর মশাই, আমার হাজবেন্ড, আমার বাবা একটা রুমে চলে যায়, আমরা আমাদের মেয়েরা সব একটা রুমে থাকি, ঠিক আছে। এইবার আমার মা রাতের বেলা হঠাৎ করে আমাকে বলল যে দেখ না, আমার না শতাব্দী শরীরটা না খুব ভালো লাগছে না, যদি সকালে না উঠতে পারি তাহলে পারে তুই মেয়েকে নিয়ে, তোর শাশুড়ি মাকে নিয়ে আর শ্বশুর মশাই, স্বামী, তোর বাবা সবাইকে গুছিয়ে নিয়ে তোরা ঘুরে আসিস, আমাকে ডাকিস না, কারণ আমার শরীরের অবস্থাটা ঠিক ভালো নেই। তা আমি তখন বললাম এটা আবার হয় নাকি, তুমি এখন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, দেখবে সকালবেলা তোমার শরীর ঠিক হয়ে যাবে। আর এসছি এত দূরে, সেই কোথায় থাকি আমরা হালি শহর, ওখান থেকে আমরা এসছি পুরী জগন্নাথ দেবের বাড়িতে, আমরা এখানে এসে বাড়ির সামনে দিয়ে তুমি ঘুরে চলে যাবে, জগন্নাথ দেবের সাথে দেখা করতে যাবে না, এটা কি ভালো শোভা দেয়? তো তখন মা বলল ঠিক আছে, যদি শরীর আমার ভালো লাগে তাহলে কিন্তু যাব, যদি উঠতে না চাই আমাকে কিন্তু ডাকাডাকি করিস না। তা আমি বললাম ঠিক আছে। এই পর্যন্ত কথা হলো। রাতের বেলা মা, আমার শাশুড়ি মা সবাই ঘুমাচ্ছে, আর ডবল বেড ছিল, একটার মধ্যে আমার শাশুড়ি মা আর একটার মধ্যে আমার মেয়ে শুয়েছে, একটার মধ্যে আমি আর আমার মা শুয়েছি, ডবল বেড। তো এইবার সবাই ঘুমাচ্ছে, আমি রাতের বেলা শুয়ে পড়ি।
তখন আনুমানিক সাড়ে বারোটা বাজে, খুব একটা বেশি রাত হয়নি, সাড়ে বারোটা বাজে। পাশের যে রুমে টিভি চলছে, তো পাশে আরো লোকজন আছে হোটেলটায়, টিভি চলছে, সেই টিভির শব্দ কিন্তু আমি শুনতে পাচ্ছি, টিভি চলছে। তা আমার না হঠাৎ শুয়ে পড়েছিলাম, হট করে ঘুমটাও লাগে, চোখে ঘুম আসে, ঘুমিয়েও পড়ি। তারপর ঘুমটা যখন হট করে চোখ দিয়ে চলে যায়, একটা সময় না এরকম আমাদের হয়, দেখবে শরীর প্রচুর ক্লান্ত থাকে, অঘরে কিন্তু ঘুমিয়ে পড়ি, দেখবে হয়তো পনেরো মিনিট দশ মিনিট খুব ডিপ ঘুমটা হয়ে যায়। এতটা ডিপলি ঘুমটা হওয়ার পর দেখবে একদম চোখে ঘুম থাকে না, মনে হয় যেন আমার শরীরে একদম ফ্রেশ আর আমি অনেক ঘুমিয়েছি। আমারও সেদিন ওই জিনিসটা ফিল হচ্ছে, মনে হচ্ছে যে আমি অনেকটা ঘুমিয়ে নিয়েছি, আমার চোখে না কোনো ঘুম নেই। তা আমি উঠলাম, উঠে বাথরুমে গেলাম। বাথরুমে গিয়ে আমি গা হাত পা ধুলাম। আর গরমকাল ছিল কিন্তু, কালটা ছিল গরমকাল, যদিও এসি রুম, আমি তবুও একটুখানি বাথরুমে গেছিলাম, টয়লেট ফয়লেট করে আমি গা হাত পা বাড়িতেও সবসময় ধুই, এটা আমার একটা রোগ বলতে পারো। তো আমাদের শতাব্দী দিদিভাই বলে, আমি যখন আসলাম এসে দেখলাম যে আমার যে বেডটা রয়েছে, বেডের ওই যে বেড সিটটা রয়েছে, বেড সিটটা না মানে কি বলবো, মনে হচ্ছে কেউ ধরে না মানে একদম মানে যাচ্ছে তাই করে রেখে দিয়েছে। এটা কি করে হয়? আর আমি এরকম ভাবে কোনো সময় শুইনি যে এত কুকড়ে কুকড়ে রয়েছে। আমি দেখে বললাম কি দূর, এই মায়েরই কাজ, হ্যাঁ এইটা মাই করেছে, এদিকে ওইদিকে ঘুরেছে, হাত পা দিয়ে পুরো চাদরটা নিজের দিকে নিয়ে চলে গেছে। আমার দিকে মানে ধারে চাদরই নেই, ঠিক আছে, আমার দিকে ওই নিচে যে ইয়ে দেওয়া থাকে না জাজিম মতো খাটের, ওই জাজিম দেখা যাচ্ছে। আর আমার প্রচন্ড ঘৃণা লাগে এই জিনিসগুলো, বিশেষ করে বাইরে ঘুরতে গেলে। তো কত মানুষ শোয়, কত কিছু ব্যাপার থাকে তো। তা আমি আবার মাকে ডাকছি, ও মা সোজা হও না, চাদরটা ঠিক করবো। মা দেখি অঘরে নাক ডেকে ঘুমাচ্ছে, কোনো সাড়া শব্দই নেই। আমি ওখানে আবার কি করলাম, আমার একটা নাইটি আমি এক আমার মানে ইয়ে কি বলে ব্যাগ থেকে বের করে ওখানে একটা নাইটি পাতলাম, যা ওই ধারটায় যেখানে জাজিম দেখা যাচ্ছে, নাইটি পেতে আমি শুই। আমার ঘুম হচ্ছে না, মনে হচ্ছে কত ঘুমিয়েছি, ওখানে শুয়ে রয়েছি। টিভিটা বন্ধ হলো পাশের রুমের, একদম পুরো সাইলেন্স হয়ে গেল, ঠিক আছে। আমি শুয়ে শুয়ে এমনি জাস্ট এইদিক ওইদিক দেখছি, চিন্তা করছি সকালবেলা যাবো, এখনো পর্যন্ত চোখে ঘুম নেই, মা আবার বললো শরীরটা খারাপ লাগছে আমায় ডাকিস না, এসব চিন্তা করছি। হঠাৎ করে আমাদের যে হোটেলের রুমটা, রুমের ঠিক গেটে খট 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 তিনবার টোকা পড়লো, তিনবার। আমি বললাম এত রাতের বেলা আমাদের গেটে কে টোকা দিচ্ছে? আবার ভাবলাম ধুর হয়তো পাশে কেউ হবে, হয় না অনেক সময় পাশাপাশি হলে পারে ওরকম আওয়াজ হয়। আমি আবার নিজের মতো নিজে গুনগুন গুনগুন করে মানে একা একাই কথা বলছি নিজের মনে নিজে। তো একবার এই পাশ ফিরছি, একবার এই পাশ ফিরছি, আমাদের দিদিভাই বলে যে সোনা তুমি বিশ্বাস করবে না, আবার আবারও তিনবার ঠক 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 করে তিনবারই নক করলো। আমি বললাম কি হলো, কে নক করছে? আবার ভাবছি যে কি জানি আমার হাজবেন্ড করছে না তো, এসে বদমাইশি করতে পারে, দেখছে ওইদিকে ঘুম আসছে না, দুই বাবা ঘুমিয়ে পড়েছে, যে দেখি ওকে গিয়ে জ্বালাই। কিন্তু না, আমার হাজবেন্ড তো এরকম করবে না, তাও বাইরে এসে ওরকম হলে তো ফোন করতো না। এবার ভাবছি কে করছে, হতে পারে পাশাপাশি রুমের অনেকে থাকে, ব্যাচেলার ছেলেরাও করে, ওরা কি করছে, মানে মনের মধ্যে এইসব ভাবছি। তারপর ভাবতে ভাবতে আওয়াজটা কিন্তু দুবারই তিনবার করে আওয়াজ হয়, তারপর বন্ধ হয়ে যায়। আমি ঘুমিয়ে পড়ি। ঠিক হয়তো ঘন্টা দেড় দেড় ঘন্টা পর, দু ঘন্টা পর আবার আবারও মনে হচ্ছে আমরা যে রুমে রয়েছি ওই রুমের বাথরুমের যে মানে কি বলবো গেটটা রয়েছে বাথরুমের, ওই বাথরুমের গেটটা মনে হচ্ছে কেউ যেন ভেঙে বাথরুম, আমি তো বাইরে দিয়ে বন্ধ করে দিচ্ছি, রুমের মধ্যে দিয়ে ছিকল দেওয়া, বা রুমের মধ্যে ভিতরে গেলে যেরকম ছিকল দেওয়া যায়, আবার বাইরে বেরোলেও তো ছিকলটা টেনে রাখা যায়। এবার বাথরুম যেহেতু ওটা তো খুলে রাখা সেফ না, দিনের বেলা হলে কি রুমের গেটটাও খোলা থাকে, আর বাথরুমের গেটটা খোলা রাখলে পারে একটা হাওয়া বাতাস খেলে, রাতের বেলা তো সেটা হয় না, রুমের যেহেতু উনি গেটটা লক করা রয়েছে ওই জন্য বাথরুমের গেটটা পুরো কিন্তু বাইরে দিয়ে ছিকল দেওয়া রয়েছে রুমের মধ্যে। গেটটা এত জোরে কেউ ভিতর দিয়ে শব্দ করছে, মানে এরকম মনে হচ্ছে যে ওই গেটটা ভেঙে কেউ বাইরে এক্ষুনি বেরোবে। আমি কোনো রকমে শুয়ে এরকম করে তাকিয়ে দেখতে দেখতে মাথাটা তুলে এরকম করে না ওই বাথরুমের দরজাটার দিকে তাকিয়ে রয়েছি, এরকম করে দেখছি না দরজা কিন্তু কোনো রকমে একটু নড়ছে না, কিন্তু শব্দ হচ্ছে। আমি বলছি কি হচ্ছে? তারপর না প্রচন্ড ভয় লাগতে থাকে। মাকে ডাকলাম, মাকে ডাকতে মা দেখলাম চোখ খুলে বলছে কি হয়েছে রে শতাব্দী, রাত্রেবেলা ডাকছিস কেন, তোরা যা না, আমি যাবো না, আমার ভালো লাগছে না। আমি বলছি মা এখন সকাল হতে দেরি আছে, তুমি দেখো রুমের মধ্যে কি সব আওয়াজ হচ্ছে। আমার মা বলছে কি তুই চুপ করে শুয়ে পড়তো, কিচ্ছু আওয়াজ হচ্ছে না। আওয়াজ হচ্ছে কই, আমরা তো কোনো আওয়াজ পাচ্ছি না, যত আওয়াজ তুই পাচ্ছিস। মা বলে ওই ঘুমের ঘোরেই বললো, আবার ওরকম ঘুমিয়ে পড়লো। আমি বললাম না একবার উঠি তো। এবার রুমে যেহেতু আমি লাইটগুলো সবই অন করে দিয়েছি, আর অনেকগুলো সিলিং লাইট রয়েছে, খুব সুন্দর ডেকোরেট করা, প্রথমেই বললাম হোটেলটা। আমি গেলাম ঠিক বাথরুমের একদম সেই দরজাটার সামনে আমি গেলাম, তখনও দেখছি ভিতরে আওয়াজটা হচ্ছে না, ভিতরে না মনে হচ্ছে কেউ চপ্পল পরে হাঁটছে, চপ্পল পরে হাঁটার শব্দ হচ্ছে। আমার মানে হাত পা তখন কাঁপছে, কিন্তু আমি ভাবছি না এটা আমি দেখবো যে আমার বাথরুম থেকে হচ্ছে না পাশাপাশি রুমের কোনো বাথরুম থেকে শব্দ হচ্ছে। এত শব্দ তো মনে হচ্ছে আমারই বাথরুমের, মানে আমারই রুমের বাথরুমের শব্দ। তো আমি মানে হাতটা এরকম কাঁপতে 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 কোনো রকমের ছিকলটা টেনে খুলে দিই। যখন খুললাম তখন দেখলাম কিছুই নেই ভেতরে, কিছুই নেই। যেরকম আমার জলের বালতি বসানো সেরকম, যেরকম আমার কল বন্ধ ছিল, শাওয়ার বন্ধ, সব যেরকম আমি রেখে গেছি সেই রকমই ওরকম পড়ে রয়েছে। তা আমি আবার ভাবলাম দূর, ওই তো মনে হয় অন্য কোথাও আওয়াজ হচ্ছিল, কি জানি মাথার মধ্যে কি ধরেছে। যাই হোক, এবার ঘটনা ঘটলো সকালবেলা আমি উঠতে পারিনি, দুই মা উঠিনি, কেউ উঠিনি। লাস্টে আমার হাজবেন্ড এসে বলছে, কি গো তোমরা রেডি হয়েছো? বাইরে দিয়ে গেট নক করছে খুব জোরে জোরে আর ডাকছে। তখন হঠাৎ করে আমার শাশুড়ি মা উঠে বলল, বৌমা তুমি উঠুনি, ছেলেরা উঠে গেছে, কটা বাজে? তখন দেখি সাড়ে পাঁচটা বাজে, আমাদের পাঁচটায় বেরোনোর কথা। যাই হোক, শ্বশুরমশাই তো খুব রাগারাগি করলো, বললো চলো দেরি হয়ে গেছে, এখনই যাবো, রেডি হও। তো সেরকম ভাবেই রেডি হয়ে আমরা গেলাম জগন্নাথ দেবের কাছে। খুব ভালোভাবে পুজো দিই, ওখান থেকে ভোগ নিই, পুজো দিয়ে প্রসাদ নিই, সবকিছু নিয়ে আমরা নিরামিষ খাই। তেরো পার্বণ বলে পুরীতে একটা রেস্টুরেন্ট কাম হোটেল হয়েছে, হয়তো তোমরা অনেকেই জানবে, তেরো পার্বণ। আমরা ওখানে আসি, এসে আমরা ওই তেরো পার্বণে সবাই নিরামিষ খাবার, ওখানে খাবার দাবার খাই, খেয়ে আমরা হোটেলে আসি। আমি কিন্তু কাউকে কিছু বলিনি রাতের বেলা কি হয়েছে না হয়েছে, কিচ্ছু না। আসার পর সবাই আমরা একসাথে বেশ অনেকটা সময় হুম দুপুরবেলা আড্ডা মারলাম। আমার মেয়েও খুব আনন্দ করছে, মানে সেই দিনটা আগের দিনটা যেরকম ছিল, এসে পড়ে একদম শরীরে মানে ভালো লাগছিল না, একটা খুব সবার মধ্যে একটা উইকনেস কাজ করছিল, কিন্তু পরের দিন একদম আমাদের শরীর রিফ্রেশ। তো আমার শ্বশুর মশাই বলল, বৌমা পুরীতে এসছো, সমুদ্রে স্নান করবে না, পুণ্যি কামাতে হবে তো। তা আমি শ্বশুরমশাইকে বললাম যে না, সে পুরীতে এসছি ঠিক আছে, কিন্তু আজকে করব না, পাঁচ দিন তো আছি, কালকে যাব, আজকে করবো না বাবা, আর প্রচন্ড গরমকালে গেছি তো প্রচন্ড রোদ। তো বললো ঠিক আছে, তাহলে পরে চলো কোথাও ঘুরে আসি। তা বললো কোথায় ঘুরতে যাবেন? তো যাই হোক, এসব গল্প টল্প করে সেই দিনটা ওরকম করে কাটলো। রাতের আমি কথাটায় আসি, আসলে ঘটেছে তো ঘটনাগুলো রাতের বেলা। সেদিন রাতের বেলা আমরা ওই যে হোটেলে ছিলাম ওই হোটেলের নিচেই ওদের খাবার রেস্টুরেন্ট আছে, রাতের বেলা ওখানে খাই। আমার হাজবেন্ড গেছিলো বাইরে একটু স্মোক করতে, সবার সামনে তো করা যায় না, তো ও জেনে এসছে যে ওখানে নিচে নাকি ভালো ভালো বাঙালিদের বেশ আইটেম পাওয়া যায় খাবার দাবার, মানে নন ভেজ ভেজ সব রকমই পাবে, বেশ খুব ভালো সুস্বাদু টেস্টি খাবার। হুম, অনেক রিভিউ দেখে এসছে, ওখানে অনেক রকমের ফটো টটো দেওয়া আছে, অনেকে ওখানে এসছে। তো আমার হাজবেন্ড এসে গল্পটা বললো। তো আমার শ্বশুর মশাই আমার বাবা বললো যে ঠিক আছে তাহলে পরে রাতের বেলা ওখানেই খাবো। তো সেরকম ভাবে রাতের বেলা আমরা ওখানে রাতে ডিনার করতে যাই।
আমরা রাতের ওখানে সবাই সেদিনকে মাছ মাংস এরকম খাই, শুধু আমার মা নিরামিষ খায়, কারণ মায়ের শরীরটা ভালো ছিল না বলে। তো আমরা পুজো দেওয়া হয়ে গেছে, যেহেতু আগের দিন তো নিরামিষ খেয়েছি, এসে পুজো দেবো বলে, এবার তো পুজো দেওয়া হয়ে গেছে। আর আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি, আমাদের মাছ মাংস ছাড়া তো মুখে ভাত উঠবেই না। তো আমরা রাতের বেলা চুকিয়ে যে যার মতো খাসির মাংস, চিকেন, কাতলা মাছ, চিংড়ি মাছ সবাই যে যা ইচ্ছা খায়, মা নিরামিষ খায়। তারপর আমরা রুমে চলে আসি, এসে শুয়ে রয়েছি। এইবার আমার মা বলল যে দেখ না শতাব্দী, আমার পা দুটো খুব ব্যথা করছে, একটু পাটা টিপে দিবি? তা আমি আবার আমার মেয়েকে বললাম, এই দিদনের পাটা টিপে দে তো। তা আমার মেয়ে আবার ওই ছোট ছোট হাতে বসে বসে দিদনের পা টিপছে আর গল্প করছে। শাশুড়ি মাও বেশ বসে ছিল, তারপর আবার শ্বশুর মশাইয়ের কাছে গেল। যাই হোক, সবাই সবার মতো আমরা একটা টাইম স্পেন্ড করলাম। দেন রাতের বেলা যখন আমরা শুই, সেদিনকে রাতে একটা এমন অদ্ভুত ঘটনা হলো, যেই ঘটনাটা আমি মানে আমাদের দিদিভাই বলে, শোনা আমি জীবনেও ভুলবো না, আর আমি কোনোদিন আর পুরী গেলে ওই হোটেলে থাকবো না, কোনোদিন না। এবার বলি, রাতের বেলা সবাই ঘুমাচ্ছে, আমিও ঘুমিয়ে পড়ি। পেট ভরে খেয়েছি তো, খাওয়া দাওয়াটা ভালো হয়েছে, সারাদিন হই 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 করেছি, একটা মনে বেশ আনন্দ রয়েছে, ঘুমিয়ে পড়ি। ঠিক রাত্রেবেলা তখন দুটো বেজে চোদ্দ কি পনেরো হবে ঘড়িতে টাইমটা, আমার ঘুমটা ভাঙলো। কিসে ঘুমটা ভাঙলো? মনে হলো আমার গালে কেউ থাপ্পড় মারলো। আমাদের শতাব্দী দিদিভাই বলে যে এমন হবে আমি জীবনেও ভাবিনি। আমি প্রথম দিনে যেগুলো আমার সাথে হয়েছে আমি ভেবেছিলাম এগুলো হয়তো আমার টায়ার্ডনেসের জন্য লাগছে, এত দূর থেকে আমি এসেছি, জার্নি করেছি তার জন্য, বা পাশের হোটেলে হয়তো ওরকম কোনো শব্দ হচ্ছিল। আমি কিন্তু ওটা ধোয়ায় উড়িয়ে দিয়েছি। আমি সেটা কিন্তু কোনোভাবে মনে লাগাইনি যে এই হোটেলের মধ্যে কোনো কিছু থাকতে পারে বা হতে পারে। কিন্তু সেই দিন রাতে, মানে পুরী যাওয়ার পরের দিন রাতে, আমাদের দিদিভাই বলে আমার গালে খুব জোরে কেউ থাপ্পড় মারলো। আমি তো এক সাইড হয়ে বালিশের মাথা দিয়ে ঘুমাচ্ছি অঘরে, তখন রাত দুটো পনেরো কুড়ি বাজে, এমন জোরে একটা থাপ্পড় মারলো, সাথে সাথে আমার না মানে সারা শরীর কাঁটা দিয়ে উঠলো। আর প্রচন্ড রেগে গেছি যে এরকম ভাবে ঘুমের ঘোরে কে আমাকে চটটা মারলো। কিন্তু যখন চোখটা খুললাম তখন কিন্তু কেউ নেই। আমার মা আমার দিকে পেছন করে ওইদিকে মুখ করে ঘুমাচ্ছে, মেয়ে শাশুড়ি দুজনে দুজনের পায়ে গায়ে হাত তুলে ঘুমাচ্ছে। আমি এক সাইড ঘুরে শুয়ে রয়েছি, আমাকে চটটা মারে। আমি প্রচন্ড মানে রেগে যাই ওই মুহ মানে ওইটা মুমেন্টটা আমি বলতে পারবো না, আমার কিন্তু ভয় লাগেনি, প্রচন্ড রাগ হয়ে যায় যে চটটা কে মারলো। আমি চোখটা খোলায় যখন দেখলাম যে কেউ নেই, রাগের সাথে সাথে ভয় তখন শরীরে একটা কাজ করছে। আমি সাথে সাথে উঠে বসলাম। উঠে বসে আমি না চারপাশে শুধু মানে কি বলবো, হা হতাশার মতো আমি চারপাশে দেখছি যে কি হচ্ছে আমার সাথে, হচ্ছেটা কি। দেখছি চারপাশে বিশ্বাস করো পুরো ঘর ফাঁকা, আমার যেরকম নিজের মানুষগুলো সব যার যার মতো অচেতন হয়ে ঘুমাচ্ছে। আমি কার কাছে চড় খেলাম আমি নিজেও জানি না। আমি উঠে বসে রয়েছি, মানে আমি কাউকে বলতে পারবো না, বললে সবাই হাসবে, বলবে চড় খেয়েছিস তুই, মানে কি করে বলবো। এবার বড় কথা হলো আমি গালে এত জোরে লেগেছে, আমি গালের মতো হাত বুলাচ্ছি বসে বসে প্রচন্ড। আর না ভিতর থেকে না কিরকম একটা কান্না কান্না আসছে, জানি না কেন। মানে ভাবছি কে চড় মারলো। আর আমি একজন স্কুল শিক্ষিকা, যতই হোক আমি একটা মানে এডুকেটেড পার্সন, আমার এইসব জিনিসগুলো মানে কোনোভাবে আমি একসেপ্ট করতে পারছি না। ফালতু আমরা কোনো সময় ইয়ার্কি ফাসলামি এগুলো আমরা করি না ছোট থেকেই। তো আমাকে কে অদৃশ্য একজন এরকম ভাবে চড় মারলো, মানে একটা মাথার মধ্যে না ঘুরছে। তারপর আমি বললাম না, এখানে নিশ্চয়ই কোনো রকম কিছু যেটা আমরা বিশ্বাস করতে চাই না, অনেক কিছু থাকে আশেপাশে থাকে যেগুলো আমরা বিশ্বাস করতে চাই না, কিছু তো আশেপাশে রয়েছে যে এই কাজটা করেছে, না হলে পারে এরকম ভাবে চড় মারার কারণটা কি, আমাকে কেন মারলো, কে মারলো। আর আমি তো কোনো রকম মানে স্বপ্ন দেখছি না। আমি সাথে সাথে হোটেলের যে ড্রেসিং আয়না থাকে উঠে দাঁড়াই। রাতের বেলা আয়না দেখতে নেই আমি জানি, কিন্তু তবুও আমি আয়নার সামনে যাই, কারণ তখন আমার শরীরে একটা রাগ কাজ করছে। তো তো আমি আয়নার সামনে যখন যাই তখন কিন্তু আমি সব লাইটগুলো অন করিনি, যে নাইট রুমটা জ্বলছে সেই আলোতেই আমি আয়নার সামনে যাই। গিয়ে না আমি আয়নার সামনে আমার গালটাকে নিয়ে গিয়ে এরকম করে জাস্ট গালটাকে নিয়ে গিয়ে সামনে এরকম করে হাত দিয়ে দেখছি, হালকা একটা চার আঙুলের হালকা একটা ছাপ, একটা হালকা ছাপ। বুঝতে পারছি এই ছাপটাই সকালবেলা গভীর আকার নেবে, ডিপ হয়ে যাবে। আর আমি যেহেতু উনি ফর্সা, দিদিভাই বলেছেন, বলছে হালকা একটা গভীর ছাপ যখন আমি দেখে আয়নার সামনে যাই তো এরকম করে দেখছি, যেহেতু আমি লাইটগুলো অন করিনি সব, দিয়ে যখন আমার মাথাটা সামনে মানে সামনে থেকে পেছনে টানি, আমি পরিষ্কার দেখলাম আমার পেছনে একটা মেয়ে দাঁড়িয়ে রয়েছে। যেই মেয়েটা সাদা রঙের একটা ফ্রক পরে আছে, ঠিক হাঁটু পর্যন্ত, বলা চলে দেখবে ওভার সাইজ যেই শার্টগুলো থাকে না, দেখবে মেয়েরা পরে অনেক সময়, ঠিক ওরকমই একটা সাদা রঙের শার্ট পরে রয়েছে, চুলগুলো ঠিক সামনে এরকম ফেলা, আমি ওর মুখ দেখিনি, আর পুরো গায়ের রং না টিউবলাইটের মতো, মানে ফ্যাকাশে ফ্যাকাশে পুরো। আমি দেখে সাথে সাথে না আমি জাস্ট ওর দিকে মুভমেন্ট করি, যখনই মুভমেন্ট করি আমার সাথে মানে কি বলবো, আমার সাথে তো ওই মুহূর্তে কিছু হলোই না, কিন্তু ওইখানে একটা টি টেবিল ছিল। টি টেবিলের ওখানে তোমরা আমরা সবাই জানি যে যেই হোটেলে থাকি না কেন দুটো চেয়ার থাকে আর একটা টি টেবিল থাকে জল বা কোনো খাবার খাবার জন্য। সাথে সাথে আমি ঘুরলাম, টেবিলটা আমার থেকে না হলেও পাঁচ হাত দূরে, টেবিলটা উল্টে পড়ে গেল। চেয়ার, সরি কি বলছি টেবিল টেবিল হ্যাঁ প্লাস্টিকের চেয়ার ছিল, চেয়ারটা উল্টে পড়ে গেল। আমি যখন এই দৃশ্য দেখলাম আমি তখন বুঝতে পারলাম যে এই রুমের মধ্যে এমন তো কিছু আছে, কারণ আমি কাকে দেখলাম, কি আমাকে মারলো। আর সব থেকে বড় কথা চেয়ারটা আমার থেকে পাঁচ থেকে ছ হাত দূরে চেয়ারটা উল্টে পড়ে গেল। যখন আমি ওই মেয়েটার দিকে মুখটা ঘুরাই, তার মানে মেয়েটা হাওয়ার বেগে কি ওইদিকে চলে গেল, এটাই বোঝা যায়। তখন রাতের বেলা আমি সাথে সাথে আমার যে রুমের দোর খুলি, খুলে আমি সাথে সাথে আমার হাজবেন্ডের কাছে গিয়ে ডাকলাম, বাবা শ্বশুরমশাই সবাই উঠলো, এদিকে আমার শাশুড়ি মা সবাই উঠলেন। আর রাতের বেলা আমি পুরো বিষয়টা বললাম যে এই এই বিষয়, কারণ আমি প্রথম দিন যেটা হচ্ছিল সেটা আমার মনের ভুল ভেবেছি, আমার কাছে কোনো প্রুফ নেই, আমি বলতে পারছিলাম না। কিন্তু আমি সবাইকে বলে আমার যে চার আঙুলের যে গালের ছাপ আমি পরিষ্কার সবাইকে দেখালাম, সবাই ওটা দেখে বিশ্বাস করলো। সাথে সাথে রাতের বেলা তো কিছু করার নেই, আমার হাজবেন্ড আমার শ্বশুরমশাই বললো যে বৌমা রাতের বেলাটা কোনো রকম একটু চুপচাপ হয়ে যাও, সকালবেলা আমি দেখছি কি ব্যবস্থা করা যায়। তো সকালবেলা প্রচন্ড ঝামেলা, প্রচন্ড ঝামেলা। ওই হোটেলের যারা ম্যানেজার ছিল, যারা বয় ছিল তাদের সাথে, তারা কোনো মতে মানবে না, তারা ডিনাই করে যাচ্ছে যে এটা হতেই পারে না, আপনাদের এটা ভুল ধারণা, এরকম কোনো জিনিস এখানে হতেই পারে না, এত লোক থাকে, হোটেল ভর্তি লোক। আমি হোটেল ভর্তি লোক হতে পারে, হতে পারে আমাদের রুমটাই মানে ভুতুড়ে রুম, ওখানেই খারাপ হতে তো পারে। তো তারা তো কোনো মতে মানলো না। যখন দেখছে যে এত ঝামেলা প্রচন্ড চূড়ান্ত হয়ে গেছে, তখন আমার হাজবেন্ড, আমার শ্বশুর মশাই হচ্ছে উনি এক্স আর্মি, আমার শ্বশুর মশাই বললেন যে আমি এর ব্যবস্থা অন্যভাবে নেবো, এরকম ভাবে আপনারা মানবেন না তো। তখন ওনারা দেখলেন যে ঝামেলায় তো আস্তে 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 জড়িয়ে যাচ্ছি, তখন ওনারা কি করলেন, হট করে বললেন এই নিন আপনাদের দুদিন হয়েছে, আপনাদের তিন দিন এখনো বুকিং আছে, এই নিন টাকা, আপনারা নিয়ে আমাদের রুম ছেড়ে দেন। তখন আমার শ্বশুর মশাই বললো রুম, আমরা এই রুমে থাকবো, আপনি ভাবলেন কি করে, আমরা তো রুম ছেড়েই দেবো, আর টাকা তো আপনাকে ভালো মতো দিয়ে দিলেন, আপনার বুদ্ধি আছে আপনি যে দিয়ে দিলেন, নাহলে আপনার কপালে দক্ষিণা ছিল। আমার শ্বশুর মশাই ডাইরেক্ট বললো, আমার হাজবেন্ডও মানে পুরো ওদের সাথে এরকম ভাবে ঝামেলা শুরু হয়ে যায়। লাস্টে দেখলো যে না, জিনিসটা তো অন্য জায়গায় চলে যাবে, যখন পরিচয়গুলো পাচ্ছে আমাদের একে একে, তখন ওনারা তিন দিনের টাকা আমাদেরকে রিটার্ন করে দেয়। আমরা ওখান থেকে নিয়ে শেষে আবার একটা পাশের হোটেলে গিয়ে উঠি। আবার সেই হোটেলটায় উঠি, যেই হোটেলে, সেই হোটেলটা মোটামুটি ওরকম কিছুই হয়নি।
তাহলে ভাবো দর্শক বন্ধুরা, মানে কোথায় যাব? আমি শুধু ভাবি কোথায় যাব। আমি ভাবছি আসছে মাসে ঘুরতে যাব, যে ভাবছি কোথায় যাব ডিসাইড করতে পারছি না। তিন দিনের জন্য যাব, কোথায় যাব কে জানে। এরকম হলে তো আমার সাথে ভালোই হবে, কারণ সাথে সাথে ফুটেজ তোমাদের কাছে চলে আসবে। তাতে অনেকেই বলুক এটা মিথ্যে কি সত্য, তাতে আমার কিছু যায় আসে না। আমি জানি সত্যি, আর যারা তোমরা বিশ্বাস করা তোমরা বিশ্বাস করবে সত্যি। আজকে আসবো, যেতে যেতে সবাইকে বলবো স্ক্রিনে যে নাম্বারটি যাচ্ছে সেই নাম্বারে আমাকে তোমরা হোয়াটসঅ্যাপ করো। আর প্রতিনিয়ত তোমরা আমাকে এত ফোন করছো, দিদিভাই ভবিষ্যৎ বলো। আমি তোমাদের বলে বলে ফেড আপ হয়ে গেছি। আমি ভাই কোনো ভগবান না, ঠিক আছে, কোনো ধন্বন্তরী না। আমি যেটা জানি, আমি বলতে পারি, আমি তোমাদেরকে বলি, ঠিক আছে? তো যাই হোক, তোমরা সবাই ফোন করছো করো, কিন্তু আমি তোমাদেরকে বলতে পারবো না এত তাড়াতাড়ি সবার মানে জীবনে কি হতে চলেছে, ঠিক আছে? একটু সময় দিতে হবে আমাকে। তোমরা এরকম করে বলছো ঠিক আছে, কিন্তু আমি তোমাদের সব দিক থেকে হেল্প করব, কিন্তু একটু সময় তো দিতে হবে। আমিও তো ব্যস্ত মানুষ, তোমরা বোঝো। আজকে আসবো, সবাই খুব ভালো থেকো, দেখা হবে আগামীকাল ঠিক রাত দশটায়। আজকের মতো টাটা, গুড নাইট।